গতকাল বাংলাদেশ এয়ারপোর্টে এক মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। যে ঘটনা হচ্ছে, এক দুবাই প্রবাসী তাকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করার পরে সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। সে তিনটা অথবা চারটা মোবাইল নিয়ে আসার পরে তাকে মোবাইলের ট্যাক্স সম্পর্কে কিছু জিজ্ঞাসা করা, এখানে যাওয়া সেইখানে যাওয়া, এই হয়রানি করানোর পরে সে ব্রেনে নিতে পারে না এত কষ্ট, এত দুঃখ। এই দুঃখ কষ্টগুলো না নিতে না নেওয়ার কারণে সে তার বসার পরে সে মারা গেল। এখন এই দায়ভার মানে দায়ভার যদি আপনি এয়ারপোর্ট কর্মকর্তাকে দেন, ওরা নিবে না। কারণ একটা প্রবাসীকে যে পরিমাণে আপনারা হয়রানি করেন, যে পরিমাণে তাদেরকে মানে মেন্টালিটি চাপ দেন, এই চাপের কারণে যে কোনো প্রবাসী যে কোনো মুহূর্তে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। সো আমি বাংলাদেশ প্রবাসীদের, বাংলাদেশ রেমিটেন্ট যোদ্ধাকে একটা সম্মানিত যাত্রীর সাথে কিভাবে আচরণ করতে হবে এইটুকু বোধ আপনাদের মধ্যে নাই। একটা সম্মানিত রেমিটেন্ট যোদ্ধার সাথে আপনাদের কিভাবে আচরণ করতে হবে এইটুকু বোধও আপনাদের মধ্যে নাই। আমি তীব্র প্রতিবাদ জানাবো। গতকাল দুবাই প্রবাসী এক ভাই আমার মারা গেছে, রেমিটেন্ট যোদ্ধা মারা গেছে। সে তাকে কিভাবে হয়রানি করা হয়েছে আমরা সিসিটিভি ফুটেজ আমরা এই জনসাপেক্ষে দেখতে চাই এবং পাবলিক প্লেস করতে হবে। সেই সিসিটিভি ফুটেজের মধ্যে তাকে কিভাবে হয়রানি করা হলো, কেন হয়রানি করা হলো, কতগুলো সে মোবাইল নিয়েছে, কিভাবে ট্যাক্স তাকে তার কাছ থেকে জোরপূর্বকভাবে আদায় করা হয়েছে না কি হয়েছে, এই তথ্যগুলো আমরা দেখতে চাই। কারণ রেমিটেন্ট যোদ্ধা একজন প্রবাসী আমাদের কলিজার টুকরা, আমরা ভাই, আমরা নিজেরা প্রবাসী, যেহেতু আমরা প্রবাসীদেরকে অবশ্যই রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ প্রশাসন রেমিটেন্ট যোদ্ধার উপরে যদি এরা নির্ভর হয়ে থাকে, তাহলে এই রেমিটেন্ট যোদ্ধাদেরকে কেন আনরেসপেক্টফুল তৈরি করা হয় বাংলাদেশ এয়ারপোর্টে? এই বাংলাদেশ এয়ারপোর্টে একটা সম্মানিত যাত্রী হিসাবে যদি আপনি নামেন, আপনার আপনি সম্মান পাবেন না। এই বাংলাদেশ এয়ারপোর্টে যদি আপনি একজন রেমিটেন্ট রেমিটেন্ট যোদ্ধা হিসেবে নামেন, এখানে সম্মান পাবেন না। এই বাংলাদেশ এয়ারপোর্টের সকল কর্মকর্তারা যে ধরনের ক্যারেক্টার দেখায়, যে ধরনের আচরণ দেখায়, এইখান এইটা প্রবাসীরা কাম্য না। এই এইখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় আমাদের একটাই, সেটা হচ্ছে হয় আমাদের দাবি মানতে হবে, না হয় আমাদের রেমিটেন্স শাটডাউন করে দিতে হবে। কখনো ট্রলির সমস্যা, কখনো আপনার হচ্ছে লাগেজের সমস্যা, কখনো আপনার ইমিগ্রেশনের সমস্যা, কখনো আপনার কাস্টমের সমস্যা। এই সমস্যার সমাধান করার উপায় হচ্ছে প্রত্যেকটা প্রবাসী যদি পাঁচ বছর অথবা সাত বছর পরে দেশের জন্য প্রয়োজনীয় অর্থ ইনকাম করে দেশকে দেয়, ওই দেশ কতটুকু ছাড় তাকে দেয়। কারণ দুইটা মোবাইলের জন্য তাকে বিভিন্নভাবে হেনস্থার শিকার করার পর তাই সে এখন হৃদরোগে মারা গেল। এখন এটার দায়ভার কে নেবে? অবশ্যই আমি দায়ভার বাংলাদেশ সরকার, ডক্টর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে দিতে হবে। বিনাথায় আমাদের এই সকল প্রবাসী রেমিটেন্সকে শাটডাউন করে দেন। হয়তো আপনাকে আজকে, ওনাকে আজকে মানে বিভিন্নভাবে হেনস্থার শিকারের পর সে মারা গেছে, হয়তো আরেকদিন আপনাকেও মারতে হবে, মারবে এরা। এইটাই হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টের কর্মকর্তাদের কাজ। প্লিজ ভিডিওটা সচেতনমূলক, সবাইকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সকল প্রবাসী, ভালো থাকবেন সকল প্রবাসী পরিবার। দেখা হবে নেক্সট ভালো কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।